আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে নিয়ে আসলাম আমার একটা নতুন ভিডিও। তো এখন আমরা উপস্থিত আছি মিরকামারি। তো আপনাদের আজকে আমি দেখাবো মিরকামারির যে চারিদিকে পানি থমথম করছে সেই সুন্দর একটা দৃশ্য। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ধানের চারা লাগানো হয়েছে। তো এখানে কতগুলো পানি জমেছে, চারিদিকে শুধু পানি, কোথাও কোনো শুকনো জায়গা নেই। এই যে এপাশে দেখুন, এপাশেও পানি। পানির এখানে আবার হচ্ছে শাপলা ফুলের গাছ। তো আপনারা যারা যারা শাপলা ফুল নিতে ইচ্ছুক মিরকামারি এসে শাপলা ফুল নিতে পারেন। তো এখনও শাপলা ফুল ফোটেনি। এখানে অনেক গাছপালা, তো সে কারণে নিচে গিয়ে আপনাদের আমি ভালো মতো দেখাতে পারছি না, অন্য একদিন আবার আপনাদের দেখাবো। তো এটা আমার হচ্ছে নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ওই তো দেখতে পাচ্ছেন বড় যে গাছটা, ওখানে একটা আছে পুকুর, মানে হচ্ছে ওইটা দিঘি, আমরা দিঘি হিসাবে ওইটাকে চিনি। ওই দিঘিটা অনেক বড়, ওই পাশেও আরেকটা দিঘি আছে। এটা গোটাটাই অনেক সুন্দর একটা চিকন সরু রাস্তা, যেটা আমাদের অনেক ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা জায়গা এই মিরকামারি, সে কারণে আপনাদের সাথে এটা আজকে শেয়ার করলাম। এই যে এখানে হচ্ছে কাদা কম, তো আপনাদের আমি দেখাচ্ছি। দেখুন এখানকার শাপলা ফুলের গাছগুলো, এই তো দেখতে পাচ্ছেন শাপলা ফুলের গাছ কত। তো এখনও ফুল ফোটেনি, এখানে ফুল সকালে আসলে আপনারা পেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সব ধানের চারা লাগানো আছে। ধানের চারাগুলো এখনো বড় হয়নি, ছোট ছোটই আছে। এগুলোতে সব পাউস ফেলা হয়েছে, যেগুলো এখনো জ্বালানো হয়নি। বর্ষার কারণে যত সম্ভব এখনো এগুলো নিয়ে যায়নি কেউ। তো এই জায়গাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব my channel. নতুন নতুন আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।